একটি আলু 50 টাকা! কি সেই আশ্চর্য আলু? স্বাদ নিতে ভিড় মেলা প্রেমীদের। দ্রব্যমূল্য ক্রমাগত বৃদ্ধি পেয়েছে, তার সঙ্গে সামঞ্জস্য রেখে দাম বেড়েছে চিনি, ডাল, পোস্ত, তেলের। তবে ইতিমধ্যে শাকসবজির দাম সেভাবে অগ্নিমূল্য নয়, আস্তে আস্তে দাম কমতে শুরু করেছে, কারণ শীতের ফসল ওঠার জন্য। কিন্তু একটা আলু 50 টাকা, ভাবা যায়? এরকমই ছবি দেখা গেল এদিন মেদিনীপুর শহরে। প্রসঙ্গত, মেদিনীপুর শহরের কলেজ কলেজিয়েট মাঠে গত 25শে ডিসেম্বর থেকে চলছে মেদিনীপুর মেলা ও উৎসব। সেই মেলায় শতাধিক স্টলের সঙ্গে বসেছে একটি স্প্রিং পটেটো চিপসের স্টল, যেখানে বছর 40-এর পিন্টু বিক্রম নামে এক দোকানদার এই পটেটো চিপস রেডি করে তুলে দিচ্ছেন মেলা প্রেমীদের হাতে। আর তার একটির দাম 50 টাকা। কি রয়েছে এই পটেটো চিপসে? এই পটেটো চিপস আসলে একটি গোটা আলু। মেশিনের সাহায্যে তাকে গোল গোল করে কেটে স্লাইসের মতো একটি কাঠের মধ্যে কেটে মশলা মিশিয়ে তার সঙ্গে বিস্কুটের গুঁড়ো এবং রাসায়নিক মেশানোর পর গরম তেলে ভেজে নেওয়া হচ্ছে। এরপর গরম তেল থেকে তুলে সেই আলুটিকে বিভিন্ন সস মিশিয়ে গরম গরম পরিবেশন করা হচ্ছে কাস্টমারদের কাছে। আর তার নাম রাখা হয়েছে পটেটো চিপস। আর সেই চিপসের দোকানে ইতিমধ্যেই মেলা প্রেমীদের ঢল। অনেকেই একটা দুটো তিনটের পাশাপাশি পরিবারের জন্যও কিনছেন, খেয়ে দেখছেন এবং উপভোগ করছেন। কিন্তু এই একটা আলু 50 টাকা, এই দ্রব্যমূল্যের বাজারে কেন গায়ে লাগছে না? তবে তা নিয়ে কোনো হেলদোল নেই মেলা প্রেমীদের। তাদের বক্তব্য, মেলায় এসেছি ঘুরতে, খেতে এবং মজা করতে, সেখানেই 50 টাকা কোনো ম্যাটার করে না।
না না, আমি সব মেলাতেই খাই, এটা খাই, স্পেশালি এটা খাই, খুব ভালো লাগে খেতে। সেরকম তো কিছু ব্যাপার নেই, এখন টাকার কি কোনো মূল্য আছে? অ্যাকচুয়ালি নেই।
এখন আমি খাইনি, মোটামুটি দেখে তো ভালোই লাগছে। হ্যাঁ, চার্চের মেলায় খেয়েছিলাম, ভালো লেগেছে।
আর তাই ইতিমধ্যেই দেদার বিক্রি হচ্ছে এই পটেটো চিপস।
পটেটো চিপস তো। এটা আমরা কিনে কিনে আসে, মেলা মেলায় খাটি। 50 টাকা।
कीजिए और साथ ही साथ इनाम ले जाइए। जी हाँ।
Dnews Medinipur.